রাজশাহীতে সৎ ভাইয়ের বউকে ধর্ষণ, র্যাবের জালে পলাতক আসামি আরিফ আটক। রাজশাহী জেলার গোদাগাড়ী থানাধীন মহিশালবাড়ি বাজার এলাকায় অপারেশন পরিচালনা করে সৎ ভাইয়ের বউকে ধর্ষণ মামলার পলাতক আসামি আরিফুজ্জামান আরিফকে গ্রেফতার করেছে র্যাব। সে উপজেলার সিএনবি আচুয়া তালতলা এলাকার আরমান সর্দারের ছেলে। ঘটনার সূত্রে জানা যায়, আরিফ সম্পর্কে ভিকটিমের সৎ বড় ভাসুর অর্থাৎ তার স্বামীর সৎ বড় ভাই বিবাদী ভিকটিমের ভাড়া বাসার মাঝে মাঝে বেড়াতে আসত। গত 31শে আগস্ট সন্ধ্যা অনুমান 6:30টার দিকে রাজপাড়া থানাধীন বসুয়া আলীর মোড়ে ভিকটিমের ভাড়া বাসায় যায় আরিফ। পরবর্তীতে ভিকটিমকে একা পেয়ে ভিকটিমের 2 বছর 6 মাসের ছেলেকে হত্যার হুমকি দিয়ে তার ইচ্ছার বিরুদ্ধে জোরপূর্বক ধর্ষণ করে। এছাড়াও ঘটনার বিষয়ে কাউকে জানালে জানে মেরে ফেলবে বলেও হুমকি প্রদান করে পালিয়ে যায়। পরবর্তীতে ভিকটিমের স্বামী বাড়িতে এসে ভিকটিমকে অসুস্থ অবস্থায় দেখে ঘটনার বিষয়ে জিজ্ঞাসা করলে ভিকটিম তার স্বামীকে বিষয়টি জানান। এরপর অটোরিকশা যোগে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয় ভিকটিমকে। উক্ত ঘটনা এলাকায় চাঞ্চল্যকর পরিবেশ সৃষ্টি করে। পরবর্তীতে ভিকটিম নিজেই বাদী হয়ে রাজশাহী মহানগরীর রাজপাড়া থানায় ধর্ষণ মামলা দায়ের করেছেন। পুলিশ ও অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীর পাশাপাশি র্যাব উক্ত ঘটনায় ছায়া তদন্ত শুরু করে। এরই ধারাবাহিকতায় গোয়েন্দা তথ্যের ভিত্তিতে সিপিএসসি র্যাব ৫ এর একটি দল অভিযান পরিচালনা করে রাজশাহী জেলার গোদাগাড়ী থানাধীন মহিশালবাড়ি এলাকা থেকে আরিফকে গ্রেফতার।